সামনে শীতকাল, আর শীতকাল একা শুইতে মন চায় না। জবটা হলেই তোর বোনকে আমার করে নিব।
যা শালা, তোকে বলছিলাম আমারটার সাথে সেটিং করে দিতে, সেখানে শালা নিজেরটা সেট করে নিলি, তার উপর আবার আমার বোনকে।
শালা চিন্তা করিস না, আগে একটা ভালো জব খোঁজ। জব পেলে তোর পছন্দের মেয়ের সাথে তোর বিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে দিব। এখন তোর বোনের ফোন নাম্বারটা দে।
এই নে।
তারপর নাইম নাম্বারটা দিল।
এখন চল, ট্রিট দিবি।
আচ্ছা চল। আজ আর ক্লাস করা হলো না। রেস্টুরেন্টে গিয়ে ওদের খাওয়ালাম। এরপর সারাটা দিন ঘোরাঘুরি করলাম। ঘুরতে ঘুরতে বেশ রাত হয়ে গেল। বাড়িতে আগেই ফোন করে জানিয়ে দিয়েছিলাম। নাইম রাকিবের সাথে ওর বাসায় চলে গেল। সবাই যার যার বাসার দিকে চলে গেছে। এখন আমি একা একা বাসায় যাচ্ছিলাম। মেইন রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কলেজ থেকে 50 মিটার মতো দূরে আছে। এমন সময় একটা জোরালো শব্দ শুনলাম, মনে হলো গুলির শব্দ। আমি দ্রুত হেঁটে কলেজ গেটে পৌঁছালাম। গেটের পাশে দেখলাম একটা পুলিশের গাড়ি দাঁড় করানো। তারপর গেট থেকে উকি দিয়ে দেখি ক্যাম্পাসে 15 জন লোক দাঁড়িয়ে আছে আর তিনজন শুয়ে আছে। তারা যেদিকে তাকিয়ে আছে আমি সেদিকে তাকিয়ে দেখি তাদের দেখে কিছু দূরে আড়ালে কয়েকজন পুলিশ দাঁড়িয়ে আছে। এরপর ক্যাম্পাসে দাঁড়িয়ে থাকা লোকগুলো তাদের পিছন থেকে গান বের করে গুলি করতে লাগলো। দুই পক্ষের গোলাগুলিতে পুলিশের সবাই মারাত্মকভাবে আহত হলো। মারা গেল কিনা বুঝলাম না, কিন্তু বিপক্ষের সাতজন মারা গেছে, তিনজন শুয়ে কাতরাচ্ছে আর বাকি পাঁচজন এখনো দাঁড়িয়ে আছে। তারা যখন দেখলো পুলিশের আর গুলি ছুটছে না, তখন তারা দৌড়ে পালিয়ে যেতে চেষ্টা করলো। আর দেখলাম তারা যাওয়ার সময় কিসের একটা ব্যাগ নিয়ে গেল। তারা কলেজের পিছন গেটের দিকে এগোতে লাগলো। তাই আমি দ্রুত গেট টপকে ভিতরে ঢুকে আহতদের কাছে গেলাম। যারা দুজন কাতরাচ্ছিল তাদের একজনের কাছে একটা গান পড়ে থাকতে দেখলাম। সেটা তুলে ম্যাগাজিন চেক করে দেখলাম এখনো পাঁচটা গুলি আছে। আমি গানটা পুনরায় লোড করে পালিয়ে যাওয়া লোকগুলোর দিকে এগোলাম তাদের মারার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় জুতা খুলে গেলাম যাতে করে শব্দ না হয়। আমি দৌড়ে যাওয়ার কারণে দেখলাম তারা বেশি এগোতে পারে নাই। গেট লাগানো ছিল, তাই সেটার উপর দিয়ে পার হতেই তাদের টাইম লাগছে। চারজন পার হয়ে গেছে এবং একজন তখনও গেটের উপর রয়েছে। আমি দেওয়ালে গা দিয়ে গেটের দিকে এগোলাম। গেটের কাছে গিয়ে অপেক্ষা করতে লাগলাম লোকটার নামার জন্য। লোকটা নামার পর তারা সামনে এগোনোর জন্য যেই পিছে ফিরল, সাথে সাথে আমি গেটের ফাঁক দিয়ে তাদের মাথার দিকে গান সেট করে গুলি ছুড়লাম। তারা আমার দিকে ফেরার সময় পেল না। আগে কখনো গান না চালালেও তারা আমার থেকে মাত্র 8-9 ফিটের দূরে থাকায় গুলিটা ঠিক মাথায় লাগছে। মুহূর্তেই পাঁচজন মারা গেল। তারপর আমি গেট টপকে ব্যাগটা নিয়ে সামনের গেটের দিকে এগোলাম। সামনের গেটেও তালা দেওয়া ছিল। লাস্ট গুলিটা ছুড়ে তালা খুললাম। এরপর পুলিশগুলোর কাছে গেলাম। গিয়ে দেখি তারা 10 জন। তাদের ভিতরে আটজন কোনো নড়াচড়া করছে না। মারা গেল কিনা বুঝলাম না। দুইজনের জ্ঞান আছে। একজনের কাছ থেকে কোনো রকমে জেনে নিলাম গাড়ির চাবি কার কাছে আছে। আর তারপর ওই লোকটার পকেট থেকে গাড়ির চাবি বের করে নিয়ে গাড়ির কাছে গেলাম। গাড়িটা নিয়ে কলেজের ভিতরে ঢুকিয়ে প্রথমে পুলিশের লোকগুলোকে গাড়িতে তুললাম। তারপর অপরাধীদের যে দুইজন বেঁচে ছিল তাদের কাছে গিয়ে আমার কাছে থাকা গানটা দিয়ে তাদের মাথায় পিছনে আঘাত করে অজ্ঞান করে তাদেরকেও গাড়িতে তুললাম। এরপর নিজে গাড়ি চালিয়ে হসপিটালে পৌঁছালাম। হসপিটালে পৌঁছে হসপিটালে কর্মচারীদের সাহায্যে সবাইকে হসপিটালের ভিতরে নিয়ে গেলাম। ডাক্তার এসে গুলি লাগা দেখে এত রাতে কিছু করতে চাইল না। আমি তখন আমার কাছে থাকা গানটা তার মাথায় ঠেকলাম, যদিও তাতে কোনো গুলি নাই। ডাক্তার ভয় রাজি হয়ে গেল। তিনি আরো কিছু ডাক্তারকে ফোন করে ডেকে নিয়ে তাদেরকে সাথে নিয়ে ওটিতে ঢুকলো। আমি বাইরে বসে আছি। নিজের কাছে এখন খারাপ লাগছে।
আমি আজ 5টা মানুষ খুন করে আসলাম, আদৌ জানি না তার দোষ নাকি নির্দোষ। ফোন বের করে দেখি রাত 2টা 17 বাজে। আমি ভাইয়ের কাছে ফোন দিলাম। হ্যালো ভাইয়া।
কিরে, কই তুই? এত রাত হয়ে গেছে, তুই এখনো বাসায় এলি না যে?
আমি ঠিক আছে, আমি আর আসতে পারবো না, এক বন্ধুর বাসায় আছি, বাসায় চিন্তা করতে না বারণ করো।
আচ্ছা, সাবধানে থাকিস।
তারপর ফোন কেটে দিলাম। তারপর বসে থেকেই ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো একটা নার্সের ডাকে। তিনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তারদের এখন কি অবস্থা?
দেখেন, তারা সবাই গুরুতর আহত, চারজন অনেকটাই সুস্থ। তাদেরকে ঘুমের ইনজেকশন দেওয়া হয়েছে। সকাল 10টার দিকে তাদের জ্ঞান ফিরতে পারে, আর বাকি কয়েকজন কয়েকদিন লাগবে জ্ঞান ফিরতে।
ডাক্তার ভয়ে ভয়ে বলল। ডাক্তারের সাথে আরো কিছুক্ষণ কথা বললাম। এরপর আমি তাদের কেবিনে গেলাম। কারো জ্ঞান ফিরে নাই, তাই একটা চেয়ারে বসে ফেসবুক চালাচ্ছি। এমন সময় তাদের কারোর ফোনে কল আসলো। ফোনটা হাতে নিয়ে দেখলাম কমিশনার স্যার ফোন দিয়েছে। আমি ফোন রিসিভ করে তাকে হসপিটালে ঠিকানা দিয়ে চলে আসতে বললাম। 9:30টার দিকে ডাক্তারের সাথে ফর্মাল ড্রেসে একজন পুলিশ আসলো। একটু পর জানতে পারলাম তিনি এই শহরের কমিশনার।
স্যার, ইনি কাল রাত 2টার দিকে এনাদেরকে হসপিটালে আনছিলেন।
আমাকে দেখিয়ে ডাক্তার বলল কথাটা। কমিশনার আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। আমি তার কাছে এগিয়ে গেলাম। এরপর আমার ব্যাগ থেকে কালকে সেই ঘটনাটা বের করে তাকে দিলাম, আর সেই ব্যাগটাও কাল থেকে ব্যাগটা আমার সাথেই রেখেছিলাম। এরপর কালকে সবকিছু খুলে বললাম। তিনি পকেট থেকে রুমাল বের করে সেটা দিয়ে ধরে গানটা নিল। তারপর ব্যাগটা ফ্লোরে রেখে সেটা খুললো। তারপর আরো কিছু কাজ করলো। তারপর দাঁড়িয়ে আমাকে তার কাছে ডাকলো।
তোমার পরিচয়?
জি স্যার, আমি মেঘ, কলেজে অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। আর পরিচয়? আমার পরিচয় দিলাম। স্যার অবাক হয়ে আমার দিকে তাকালো।
তুমি কি জানো এই ব্যাগে কি আছে?
না স্যার, আমি ব্যাগটা খুলিই নাই। কিভাবে বলবো স্যার? প্লিজ আমাকে জেলে দিবেন না।